আজকে মামলার তদন্তকারী কর্মকর্তা এই মামলার মূল যে দুজন ঘাতক কিলার এএসআই আমির আলী এবং কনস্টেবল সুজনচন্দ্র দেবসহ এই দুজনকে বিজ্ঞাদল তদন্ত কর্মকর্তা গ্রেপ্তার করে পাঁচ দিনের রিমান্ড চেয়েছিলেন এবং দলের দীর্ঘ সময় ধরে এই তাদের বিভিন্ন টিভি চ্যানেলের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করেছেন তারপরে আসামিদের পক্ষে আইনজীবী ছিল না তাদের দীর্ঘক্ষণ ধরে বিজ্ঞাদল ধৈর্য সহকারে বক্তব্য শুনেছেন তাদের জবানবন্দি নিয়েছেন নিয়ে তারা এই জবানবন্দিতে বলেছেন যে উর্ধ্বতন চারজন পুলিশ কর্মকর্তার নাম বলেছেন যে তারা তাদেরকে গুলি করতে বাধ্য করেছে এবং তাদের নির্দেশে এই চারজন কর্মকর্তা হলেন উপপুলিশ কমিশনার মারুফ এসি ইমরান এসি আরিফ এবং ওসি রবিউল এবং তারা এই দুইজন বলেছেন যে এই হত্যাকাণ্ডের সময় আরও কিছু পুলিশের উদ্বতন কর্মকর্তা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কিছু নেতা তাদেরকে এই গুলি প্ররোচিত করেন এই এই বিগত সমস্ত কিছু শুনে চার দিনে রিমান্ড মঞ্জুর করেছেন তাদেরকে জিজ্ঞাসাবাদে মহামান্য হাইকোর্টে নির্দেশনা পালনের নির্দেশ দিয়েছেন তদন্তকারী কর্মকর্তা পাঁচ দিনের রিমান্ড চেয়েছিলেন বিজ্ঞ আদালত সব শুনে সার্বিক বিবেচনা চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এটা আমাদের যে শহীদ আবু সাইদের ভাই রমজান আলী যে মামলা দায়ের করেছিলেন সেই মামলায় তারা রিমান্ড চেয়েছেন